আপনারা দেখছেন Press24 channel.
থাকবে। এই আমাদের হয়তো সপ্তাহে একদিন আমাদের হয়তো পরিষ্কার পরিচ্ছন্নতা খুবই জটিল। আমরা হয়তো লেবার ভাইরা যে ট্রাক ঘুরি ট্রাকের কাজ করে, ওরা হয়তো চারটা টিম মারে না, কমসে কম শুক্রবারের দিন একটা টিম মারলে কিন্তু আমাদের ওই দুপুরে নামাজটা যে আমরা পড়তে পারি সেই সুযোগটা কিন্তু দেওয়া হয় না। এটা আপনার কাছে অনুরোধ, হ্যাঁ, যে শুক্রবার দিনও যত ঝামেলা হোক, কিন্তু ধর্মীয় কাজটা এবং জটিলতা, এখন এটা আমরা নামাজ যদি আমরা না করতে পারি, আল্লাহকে যদি না দেখতে পারি, তাহলে পৃথিবীতে থাকার দরকার কি আমাদের? আমরাই আমাদের মেন, আমাদের আল্লাহ তাআলা, ওনার জন্য যদি আমরা একটু সেবা না করতে পারি, একটা দিন দুপুরে একটা নামাজ যদি না পড়তে পারি, তাহলে এটা আমার দুঃখের বিষয়। যাই হোক, আর বেশি কথা বলবো না। আমাদের মেয়র সাহেব ইন্তজার আছে, আর আমাদের কিছু লেখা আছে, আমাদের দাবি দেওয়া, সেই দাবি দেওয়াতে আমাদের সবাই মিলে জোর করে অনুরোধ করে আমরা এই দাবি দেওয়াটা আমরা চেষ্টা করবো মেনে নেওয়ার জন্য। এবং আমরা এই বলে বক্তব্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ দিই স্বপন হরিজনকে, তিনি অনেক মূল্যবান বক্তব্য দিয়েছেন। ইতিপূর্বে আমি অনুরোধ করছি। ধন্যবাদ।
সবাই তো বক্তব্য দিয়ে গেছে, এখন আমি কি বলবো, সবাই তো দাবি দাওয়া জানালো। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করি যে আমরা জানি মেয়র সাহেব আসলে আমরা জানি তার কথা শুনি আর আমাদের মনের কথা তার কাছে বলতে পারি, ঠিক আছে? এ কথা বলে
আমাদেরকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
সবাই করতালি। ইতিমধ্যে আমাদের মাঝে বক্তব্য
দেখবেন, কারণ আমি শুরু মুখে বড় বড় কথা বলতে পারছি না। আমি ফেসবুক ভিডিও দিই যে অনেক ঢাকা শহরের মানুষ শ্রমিকরা কিভাবে চলে, আর ময়মনসিংহের শ্রমিকরা কোনো ই নাই, মিলই নাই। ময়মনসিংহে যে একটা লোকের শ্রমিকের পিছিয়ে দাঁড়াইবো ওইরকম লোক দেখি না। বেশি মতো কথা বলেছি। সবাইকে আসসালামু আলাইকুম, আর হিন্দু মানুষকে আদাব।
বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ করব রিপন কুমার দাস ভাইকে আসার জন্য অনুরোধ করছি। রিপন ভাই আসেন।
আমি আবার অনুরোধ করছি রিপন ভাইকে আসার জন্য। রিপন ভাই আসেন।
রিপন ভাই যাইবো, রিপন ভাই যাইবো, রিপন ভাই কিছু বলবে, রিপন ভাই কিছু বলবে।
যাই হোক, আমরা তো সবার কথা শুনি, একটু আমাদের মহিলাদের মধ্যে আমি একজনকে অনুরোধ করছি।
মেয়র স্যারের আগমন, মেয়র স্যারের আগমন, জনাব ইকরামুল হক টিটু মেয়র মহোদয়ের আগমন, জনাব ইকরামুল হক টিটু মেয়র মহোদয়ের আগমন, মেয়র মহোদয়ের আগমন। মেয়র মহোদয়কে এখন মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। জনাব ইকরামুল হক টিটু মেয়র মহোদয় স্যারকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
শ্রমিক ইউনিয়নের আজকের এই পরিচিতি সভায় আমাদের মাঝে এই মাত্র উপস্থিত হয়েছেন আজকের এই পরিচিতি সভার প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, খেটে মেহনতি মানুষের পরিষদের নবনির্বাচিত মেয়র জনাব মোহাম্মদ ইকরাম আসন গ্রহণ করেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের অনুষ্ঠান শুরুতেই এখন বাংলাদেশ ট্রেড ইউনিয়ন ময়মনসিংহ জেলা দিলীপ সরকারকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
ধন্যবাদ। ময়মনসিংহ সিটি কর্পোরেশন শ্রমিক ইউনিয়ন আয়োজিত আজকের পরিচিতি সভার শ্রদ্ধাভাজন সভাপতি উপস্থিত আছেন ময়মনসিংহ সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র নবনির্বাচিত
সংগ্রামী সভাপতি ময়মনসিংহ বাংলাদেশ আওয়ামী লীগ মহানগর শাখার সংগ্রামী সভাপতি জনাব ইকরামুল হক টিটু মহোদয় মঞ্চে উপস্থিত আছেন। বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্র ময়মনসিংহ জেলা কমিটির সংগ্রামী সভাপতি জনাব মাহবিন সাইবিন সাহিব সহ বিভিন্ন ময়মনসিংহ সিটি কর্পোরেশন ইউনিয়নের শ্রমিকবৃন্দ, নবনির্বাচিত কমিটির নেতৃবৃন্দ, আজকের পরিচিতি সভা তাদের অনেক আকাঙ্ক্ষিত। আজকের এই সভাটি নির্বাচিত মেয়র মহোদয়কে নিয়ে তারা করবে, সেই দিন পর্যন্ত তারা অপেক্ষায় ছিল। আজকে তাদের সেই দিনটি পেয়েছে, তাদের সামনে উত্থাপন করবে। আমরা বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্র ময়মনসিংহ জেলা কমিটি বিভিন্ন বেসিক ইউনিয়নের যারা শ্রমিক বান্ধব লোক আছে, তারা সকলেই প্রাণের প্রিয় মানুষ, সকলের হৃদয়ের মানুষ। করি যখনই কোনো বিপদে পড়ি তাহার শরণাপন্ন হই, তাৎক্ষণিক উনি আমাদের সমস্যাগুলো সমাধান করে দেন। তারই পাশাপাশি আজকে এখানে যারা উপস্থিত আছেন, যারা তাদের অক্লান্ত পরিশ্রমে এই ময়মনসিংহ শহরটিকে ময়লা মুক্ত করে রাখেন, যারা দিন রাত পরিশ্রম করে এই শহরটিকে দুর্গন্ধ মুক্ত করেন, তাদের বিভিন্ন দাবি দাওয়া অনয় কথা দিয়েছিলেন, তাদের দাবিগুলো পূরণ করবেন। সময়ের ক্ষণিকের কারণে পারেন নাই, এভাবে নির্বাচিত হয়েছে। আমরা বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সহ তাদের যে দাবিগুলা ইতিমধ্যে আমাদের মেয়র মহোদয়ের কাছে উপস্থাপন করেছেন, আমরা জানি সেই দাবিগুলা পূরণের জন্য বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্র থেকে আমরা বিনীত আহ্বান জানাচ্ছি।
সবাই একটু সামনের দিকে সরেন, ফটো সেশন হচ্ছে, ফটো তুলবে, কেউ সামনে ফটো তুলতে পারবে না। ধন্যবাদ।
19 নম্বর ওয়ার্ডের এরপরে ময়মনসিংহ সিটি কর্পোরেশনের 4, 5, 6 কর্পোরেশনের সংগ্রামী সভাপতি জনাব ফরিদ আহমেদ ফরিদ।
সবাই করতালি হবে,
এরপর আজকের এই পরিচিতি সভা
করতালি হবে। ফেনে দেয় না, ফেনে দেয় না।
মঞ্চে উপস্থিত রয়েছেন বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্র ময়মনসিংহ জেলা কমিটির কার্যকারী সভাপতি হয়। উক্ত সভায় বিভিন্ন সিদ্ধান্ত গৃহীত হয়। সেই সিদ্ধান্তের মধ্যে একটি সিদ্ধান্ত হলো ময়মনসিংহ সিটি কর্পোরেশন শ্রমিক ইউনিয়নের নির্বাচন, এবং এই নির্বাচন খুব দ্রুতই করতে হবে। সেই দ্রুত করার জন্য ওই সভায় একটি নির্বাচন পরিচালনা পরিষদ গঠন করা হয়, যে পরিষদের প্রধান আমাকে করা হয়, আমি আব্দুর রাজ্জাক। এরপরে ছিল জনাব দিলীপ সরকার, প্রচার সম্পাদক বাংলাদেশ ট্রেড ইউনিয়ন ময়মনসিংহ, এবং জনাব রফিকুল ইসলাম, বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কার্যকরী কমিটির অন্যতম নেতা। এই তিন সদস্য একটি নির্বাচন কমিশন গঠন করা হয়। সেই সাধারণ সভায় উপস্থিত ছিলেন উপপরিচালক আঞ্চলিক অধিদপ্তর ময়মনসিংহ মাসকান্দার প্রতিনিধি সহকারী পরিচালক জনাব রাকিবুল হাসান। তার উপস্থিতিতে সেই সাধারণ সভাটি হয়। পরবর্তীতে এই নির্বাচন পরিষদ বিভিন্ন সময় নির্বাচন তফসিল ঘোষণা করেন। তদনুযায়ী সেই নিয়ম অনুযায়ী জামানতের টাকা, ব্যালট পেপার, ভোট সবকিছু সংগ্রহ করতে থাকেন এবং গত 18/8/2023 তারিখ এই ময়মনসিংহ সিটি কর্পোরেশনের নির্বাচন অনুষ্ঠিত হয়। সেই নির্বাচন অনুষ্ঠানেও সহকারী পরিচালক আঞ্চলিক প্রতিনিধি জনাব হয়েছিলেন। সেই ফলাফলগুলি আজকে আবার আমি বলছি, যাদের নাম ঘোষণা করব আমার মনে হয় তারা একটু সামনের লাইনে দাঁড়াবেন এবং আমরা তাদেরকে ফুল দিয়ে শুভেচ্ছা, ফুল দিয়ে গ্রহণ করে নেব।
গত 23 সালে নির্বাচন হয়েছিল, আজকে আর পরিচিতি সভা। এই পরিচিতি সভা একটু আমাদের বলে গেছে আগের বক্তা, তারপর আমি বলে যাই। আমাদের নির্বাচন করার পর আমরা নির্বাচনের পক্ষ থেকে, ইউসির পক্ষ থেকে এত বিলম্ব হয়ে গেছে, ইতিমধ্যেই প্রায় 9টি মাস কালের গর্ভে বিলীন হয়ে গেছে। তারপরেও শ্রমিকদের আশা ভরসা যেটা ছিল, ইচ্ছা ছিল, সেই
কমিটির প্রচার সম্পাদক, অটো বাইক চালক শ্রমিক ইউনিয়নের শ্রমিক মিস্ত্রি দিলীপ সরকার সহ ট্রেড ইউনিয়নের নেতৃবৃন্দ, যাদের রক্তের বিনিময়ে ময়মনসিংহ সিটি কর্পোরেশন উন্নত হচ্ছে এবং মানুষ বলছে এই ওয়ার্ডের কাউন্সিলর সাহেবকে অমুক, তার ওয়ার্ডটা খুব সুন্দর এবং পরিষ্কার। কিন্তু যে ভাইয়েরা পরিষ্কার করে, যাদের ঘামে পরিষ্কার হয়, তাদের আজকে কি করুণ দশা। তাদের পরনে কাপড় নাই, ভাত নাই, তেল কিনে লবণ কিনতে পারে না, তার মরিচ কিনলে তরকারি কিনতে পারে না, তাদের যে করুণ পরিস্থিতি। এই শ্রমজীবী মেহনতি মানুষ তারা যদি খেয়ে পরে বাঁচতে না পারে, এই শহরের উন্নয়ন কোনো কাজে আসবে না। আফ্রিকার জঙ্গল হয়ে তারা যদি 7 দিন তারা কাজ বন্ধ করে দেয়। আমরা যখন দেলোয়ার হোসেন খান দুলু চেয়ারম্যান ছিল পৌরসভার, আমরা বন্ধ করে দিয়েছিলাম। এই ময়মনসিংহ সিটি কর্পোরেশন দুর্গন্ধময় হয়ে গেছিল। সংগ্রামী বন্ধুগণ, আজকে যে আমাদের মেয়র মহোদয়, উনি শ্রমিক বান্ধব, উনি গণ মানুষের নেতা, উনার আমলে আজকে আমরা যা দাবি দেওয়া দিছে, প্রত্যেকটা যৌক্তিক দাবি এবং দাবিগুলো মেনে নেওয়া সবারই কর্তব্য। এই কাউন্সিলর সাহেব আছে, মেয়র সাহেব আছে, সবাই জানেন আজকে বাজারের কি পরিস্থিতি। আজকে মানুষ তারা এই শহরকে পরিষ্কার রাখে, আপনাদের সুনাম বজায় রেখেছে, সেই সুনাম যারা বজায় রেখেছে তাদের আজকে কি পরিস্থিতি। তাদের শুবার ঘর নাই, তাদের ছেলে মেয়ে লেখাপড়া করানোর মতো কোনো ব্যবস্থা নাই, চিকিৎসার কোনো ব্যবস্থা নাই। আজকে শ্রমজীবী মেহনতি মানুষগুলা এই শহরটাকে পরিষ্কার রাখছে, তাদের দিকে একটু খেয়াল রাখবেন আপনারা সবাই। সংগ্রামী বন্ধুগণ, আজকে যে মেয়র নির্বাচিত হয়েছে, সেই মেয়র সাহেব আমরা পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে মানুষের কাছে তার জন্য ভোট চেয়েছি। মেয়র হিসেবে কাকে দেওয়া যায়, উনি আমার কথাটা শুনে একেবারে কেঁদে দিল। আমারও চোখ দিয়ে পানি বেরিয়ে গেল। কারণটা কি? মেয়র সাহেব হয়তো ব্যস্ত থাকে, কোনো ধমক টমক কোনো কিছু দিছে, কেন ভাই কি জন্যে? কয় যে ইকরামুল হক টিটু মেয়র সাহেবকে আমি ভোট তো দিবই, আমার এলাকার যত মানুষ আছে তাদের ভোট দিতে বলবো। এই জন্যে উনার একটা মিটিং আমি উপস্থিত ছিলাম, আমার নাতি, ছোট নাতি, তাকে নিয়ে।